গরমের তীব্রতা পৃথিবীতে আমরা যে গরমের অনুভব করি এই গরমের তীব্রতা এটা কিন্তু জাহান নামের ভাব বোখারের হাদিস দ্বারা এসছে হাদিস দ্বারা প্রমাণিত যে জাহান নামকে আল্লাহ তালা বছরে দুইটা ভাব ছাড়ার সুযোগ দিয়েছেন জাহান নামের দুইটা ডিপার্টমেন্ট আছে দুইটা বিভাগ আছে একটা জামহারির ঠান্ডা আর একটা নার হলো আগুন আগুন এবং ঠান্ডা উভয় ডিপার্টমেন্ট থেকে বছরে দুইবার ভাব ছাড়া হয় এই ভাবটাই আল্লাহ পৃথিবীতে এক এক জায়গায় এক এক সময় বন্টন করে দেন ঠান্ডা এবং গরম আমরা অনুভব করি এটা জাহান্নামের ভাব হওয়ার কারণে গরমের তীব্রতায় কিংবা শীতের তীব্রতায় একজন মুসলমান জাহান্নামের কথা স্মরণ করবেন গরমের তীব্রতায় মুসলমান হিসেবে আমাদের বিশেষ কোনো করণীয় আছে কিনা দেখুন প্রচণ্ড গরমের দাপদাহ চলছে তাই না কাঠফাটা রোদ চলছে এবং আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানতে পেরেছি যে এই বছর এত বেশি গরম নাকি পড়ার আশঙ্কা আছে সম্ভাবনা আছে যে গরমে প্রচুর মানুষের হিট স্ট্রোক হতে পারে অনেক বেশি আপনার মানুষ অসুস্থ হয়ে যেতে পারে দুর্ঘটনা ঘটতে পারে গত বছর হজে রেকর্ড সংখ্যক মানুষ হিট স্ট্রোকে মারা গেছে এবং আমরা হজে ছিলাম সাইফুল্লা ভাই ছিলেন এত গরম এত কষ্ট মনে হয় বের হয়ে যাবে তো এরকম পরিস্থিতিতে একজন মুসলিম হিসাবে আমাদের কিছু করণীয় আছে কি। প্রথম হলো যে একজন দায়িত্বশীল এবং সচেতন মানুষ হিসাবে আমাদের যাতে হিটস্টকে আমরা যেন ক্ষতিগ্রস্ত না হই তার জন্য চিকিৎসকগণ এবং সংশ্লিষ্ট বিষয় বিশেষজ্ঞগণ যে পরামর্শগুলো দিয়ে থাকে সেগুলো আমরা খুব গুরুত্বের সাথে মেনে চলব আমরা জানি ভিটামিন সি লেবু সরব ইত্যাদি এই সময় খুব বেশি উপকারী হয়ে থাকে সেগুলো আমরা বেশি করে পান করব ইয়াহুজিদের যে সমস্ত পর্ণগুলোকে আমরা সর্বত বাড়ায় খাই drinks কিনে খাই সেগুলোর পরিবর্তে আমরা লেবু সরব ইত্যাদি বেশি বেশি খেতে পারি যে পরামর্শগুলো ডাক্তাররা দিয়ে থাকেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা দিয়ে থাকেন সেগুলো আমরা মেনে চলব যত সম্ভব নিজেদের দিকে খেয়াল রাখবো এর পাশাপাশি মনে রাখবো গরমের তীব্রতা পৃথিবীতে আমরা যে গরমের অনুভব করি এই গরমের তীব্রতা জাহার নামের ভাঁপারের হাদিস দ্বারা এসছে হাদিস দ্বারা প্রমাণিত যে জাহান নামকে আল্লাহ ডিপার্টমেন্ট আছে দুইটা বিভাগ আছে একটা জামহারি ঠান্ডা আর একটা নার হলো আগুন আগুন এবং ঠান্ডা উভয় ডিপার্টমেন্ট থেকে বছরে দুইবার ভাব ছাড়া হয় এই ভাবটাই আল্লাহ পৃথিবীতে এক এক জায়গায় এক এক সময় বন্টন করে দেন ঠান্ডা এবং গরম আমরা অনুভব করি এটা জাহান নামের ভাব হওয়ার কারণে গরমের তীব্রতায় কিংবা শীতের তীব্রতায় একজন মুসলমান নামের কথা স্মরণ করবেন এবং থেকে এবং তিনি চিন্তা করবেন জাহান নামের আগুনের তীব্রতা গরম এর চাইতে অনেক বেশি দুনিয়াতে আমরা যে আগুন জ্বালিয়ে থাকি আমরা চুলাতে রান্না বাড়ার সময় যে আগুন জ্বালিয়ে থাকি এর চাইতে ফ্যাক্টরিতে যে সমস্ত আগুন জ্বালানো হয় সেগুলোর তীব্রতা অনেক বেশি দুনিয়াতে আগুন যত তীব্র হতে পারে জাহান্নামের আগুন তার চেয়ে সত্তর গুণ বেশি তীব্র ভাই এই জন্য এই গরমের কাছে জাহান্নাম থেকে পানা চাই অনেকে গরম তীব্র হলে গালিগালাজ শুরু করেন বিদ্যুৎ গেলে বিদ্যুৎ কর্তৃপক্ষের চোদ্দ গোষ্ঠী ধরে গালিগালাজ করেন গরমের মা বাপ খেলে অনেকে গালিগালাজ করে আসে না নাকি আর কিছু না একটা নরমাল গালি দেয় বউয়ের ভাইয়ের কথা বলে যে অমুকের গরম বলে কি বলে না এই ধরনের যে কথা বলা হয় এগুলো অনেকে আমাদের নিজের অজান্তে বলি যে গরমে সহ্য করতে না পারে গরমের মা বাপ তুলা গালিগালাজ করে দিলাম তো এটা থেকে গরম কমবে আরো গরম বাড়বে কোন গরম বাড়বে মাথা গরম হবে মেজাজ গরম হবে আরো গরম বাড়বে লাভ হবে না তিরমিজির একটা হাদিস আছে যে জিনিসটাকে গালি দেওয়া যায় না অভিশাপ দেওয়া যায় না ওইটাকে যদি কেউ অভিশাপ দেয় তাহলে সে অভিশাপ তার উপরই সাবর এই ধৈর্য না হারানো সবর করা আল্লাহ আমাদেরকে সবর করার তৌফিক দান করুন সেই সাথে গরমের তীব্রতা কমানোর জন্য প্রত্যেকটা মানুষ প্রচুর পরিমাণে গাছ লাগানোর চেষ্টা করবেন আপনারা জানেন যে আমাদের দেশে যেই পরিমাণ বনাঞ্চল থাকা দরকার এগুলা নানান সময়ে কলকারখানার নামে এগুলা নানান সময়ে নানা নামে নিধন করা হয় আমরা নিজেরাও অপ্রয়োজনে অপ্রয়োজনে নিধন করি ইসলাম সাদকায় জারিয়া হিসাবে গাছ লাগাইতে আমাদেরকে উৎসাহিত করেছে মসজিদ বানানো যেরকম সবের কাজ মাদ্রাসা বানানো যেরকম সদকা জারিয়ার কাজ গাছ লাগানো কিন্তু একটা সদকায় জারিয়ার কাজ আমরা গত বছর আসুন্না ফাউন্ডেশন থেকে এক লক্ষ গাছ লাগিয়েছি সারা দেশে আপনাদের নওগাঁ জেলাও লাগানো হয়েছে এবং সারা দেশে আমরা প্রচুর পরিমাণে লেবুর গাছ লাগিয়েছি আম গাছ পেয়ারা গাছ ইত্যাদি আমরা লাগিয়েছি আপনি নিজের জায়গায় হলে তো ভালো না হলে আরেকজনের জায়গা নিজের খরচে লাগান ভাই গাছটা আপনি ভোগ করেন আমি লাগাই সব কামাই করলাম এই গাছ বড় হবে ছায়া দিবে এক সময় গরমের তীব্রতা একটু হলেও কমতে সাহায্য করবে এর মাধ্যমে আপনি আল্লাহর কাছে সওয়াব পেয়ে যাবেন বিধায় গরমের তীব্রতায় ইমানদার সে আল্লাহ তাআলার কাছে সবর করবে এবং এই ধরনের সওয়াবের কাজ করবে জাহান্নাম থেকে পানা চাইবে এবং বিশেষ করে গরমের দিনে গরমের দিনে রোজা রাখা একটু কষ্টের ওই কষ্ট সময় রোজা রাখার আবার সওয়াব আছে সোমবার বিশুদ্ধ রোজাগুলো একটু কষ্ট করে রাখবেন এবং সাধারণত গরমের সময় দিন অনেক বড় হয় রাত অনেক ছোট হয় এই জন্য এসার পর পর তাড়াতাড়ি শুয়ে গেলে ফজলা সহজ হবে আল্লাহ তে আমাদের সকলকে গ্রীষ্মকালীন যে আমল গুলো আছে সেগুলো গুরুত্বের সাথে পালন করার তফিকটা